ভাই কেমন আছিস বন্ধু?
এই তো রে ভাই, ভালোই আছি, তুই কেমন আছিস?
আর ভাই ভালো নাই, ভালো নাই।
আর কেন?
কেন? তাহলে শোন, আজকাল মানুষের মনুষ্যত্ব বলে কিছুই নেই রে বন্ধু।
হ্যাঁ, তুই একদম আমার মনের কথাই বলেছিস। তো হঠাৎ করে এই কথা বলার কারণটা কি?
আজ এখানে আসার পথে এক বৃদ্ধকে দেখলাম বাজারের মোড়ে ভিক্ষা করতে।
তো ভিক্ষা করার মধ্যে নতুন কি দেখলি তুই?
আরে ভাই, আগে আমার কথাটা শোন, তারপর তুই যা বলার আমাকে বলিস।
আচ্ছা ঠিক আছে, বল।
বলছিস কি, সত্যি নাকি?
হ্যাঁ রে, প্রথমে আমি নিজের চোখটাকেই বিশ্বাস করতে পারছিলাম না।
তারপর তুই কি করলি? ওই বৃদ্ধকে সাহায্য করেছিস কিছু?
না, আমি দাঁড়িয়ে দেখছিলাম, অন্য একজন এসে ওই বৃদ্ধকে সাহায্য করলো।
বাহ চমৎকার! তুই নিজে স্টেডিয়ামে ক্রিকেট খেলা দেখার মতো দর্শক হয়ে দাঁড়িয়েছিলিস। তোর মানবতাবোধ এত প্রবল হলে কেন ওই অমানুষ লোকটাকে গিয়ে তুই শাসালি না? কেন তুই প্রতিবাদ করলি না? কেন ওই বৃদ্ধকে গিয়ে তুই সাহায্য করলি না?
মানে আসলে
শালা হার কিপটে, ইয়ে মানে আসলে ওগুলো বলা বন্ধ কর। মুখে বলবি মানবতার কথা আর কাজের বেলায় ঠন ঠন।
আরে ভাই, এত রেগে যাচ্ছিস কেন?
চুপ শালা, তোর সাথে আর কোনো কথাই বলবো না।
এই রনি, কথাটা শোন রে ভাই। রনি, এই রনি, কথাটা শোন, কথাটা শোন।
দিনু, এই দিনু, শোনো শোনো।
মাস্টারমশাই নমস্কার, ভালো আছেন?
নমস্কার। জি ভালো আছি।
বাবু ভালো আছো তুমি? ভালো আছি।
যে ভালো তো সব খবর সব ভালো তো?
হ্যাঁ সব ভালো আছে। হ্যাঁ।
সব ভালো আছে তো?
নয়ন, তোমাকে অনেক দিন পরে দেখছি মনে হচ্ছে।
হ্যাঁ, আমি কয়েকদিনের জন্য মামার বাড়ি গিয়েছিলাম।
আচ্ছা নয়ন, তাহলে তোমার লেখাপড়া কেমন চলছে?
এই তো চলছে, প্রতিদিন অনলাইনে ক্লাস করছি।
আচ্ছা দিনু, তোমার ওই বন্ধু, ওই কি নাম, ওই রনিকে দেখলাম খুব রেগে হন্তদন্ত হয়ে যেতে দেখলাম, কি হয়েছে বলো তো?
ও স্যার ওই অমনি কিছু নয়, ও এমনি, ও ছেলেটা কথায় কথায় রেগে যায়।
আচ্ছা কি হয়েছে বলো তো?
আজকে বাজারে একটা বৃদ্ধকে দেখলাম, একটা লোক ধাক্কা দিয়ে ওকে ফেলে দিয়েছে। আমি সেখানে উপস্থিত ছিলাম। আমি কেন এগিয়ে গিয়ে ওই লোকটাকে সাহায্য করলাম না? আমি কেন এর প্রতিবাদ করলাম না? রনি এই জন্য একদম আমার উপর বিরক্ত হয়ে আমাকে ছেড়ে পালিয়ে চলে গেল।
এখানে খুব রোদ বুঝলে দিনু, চলো কোনো এক জায়গায় গাছতলায় দাঁড়িয়ে আমরা কথা বলি, চলো।
চলুন চলুন।
স্যার, ওখানে তো আরও অনেকজন দাঁড়িয়েছিল, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছিল, আমিও দেখছিলাম।
আচ্ছা, সবাই কি ওইখানে গাছের মতো দাঁড়িয়েছিল? ছি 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 ছি, তাদের মধ্যে কি বিবেকবোধটুকু এতটুকু ছিল না? ছি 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 ছি, সব লোকেরা যদি অন্যায় করে, তুমিও কি ওইভাবেই অন্যায় করবে দিনু?
স্যার, এখানে আমার অন্যায়টা কি?
আচ্ছা, এই কথাটার মানে কি তুমি জানো?
জানি, যে অন্যায় করে সে তো দোষী, আর যে অন্যায়টা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে সেও ওর সমান একই দোষী।
তুমি জানো ঠিকই দিনু, কিন্তু যা জানো সেটাকে কাজেও পরিণত করতে হবে। আচ্ছা, যে ভেবে দেখেছো যদি কখনো রাস্তার মোড়ে তোমার সাথে অন্যায় হয় আর পাশে যদি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, তাহলে কি তোমার ভালো লাগবে? ভেবে দেখেছো একবারও?
মোটেও না, আমার খুব খারাপ লাগবে। মনে হবে আমার পাশে এত লোক রয়েছে, এত মানুষ রয়েছে, কেউ এসে এই অন্যায়ের প্রতিবাদ করছে না, কেউ এসে আমাকে এক ফোঁটা সাহায্যও করছে না। মাস্টারমশাই,
ঠিক এরকমই মনে হয়েছিল ওই বৃদ্ধ লোকটার, এরকমই হয়েছিল ওই বৃদ্ধ লোকটার মানসিক অবস্থা, বুঝতে পেরেছো?
জি স্যার, আমার ভুল হয়েছে। এরপর থেকে যখনই কোনো আমি অন্যায় দেখব, যখনই কোনো অত্যাচার দেখব, আমি গিয়ে ওখানে নিজে থেকে তার প্রতিবাদটা অন্ততপক্ষে করবো স্যার।
যাও, এখনই ঝড়ের গতিতে ছুটে গিয়ে তোমার ওই বন্ধুর অভিমান এখনই ভাঙাও। যাও যাও, এখনই যাও।
আসছি স্যার, নমস্কার স্যার, আসছি স্যার।
ঠিক আছে ঠিক আছে, যাও, কাটবে। চলো বাড়ি যাই।
ভূত শালা, এখানেও শান্তি নেই।
আরে ভাই বস বস বস, আমি কোনো মার্ডার করে আসিনি, বস বস।
সাথে আমার কোনো কথা নেই, এখান থেকে যা বলছে আমাকে বিরক্ত করিস না।
আরে ভাই তুই ক্ষমা করে দে, ক্ষমা করে দে, এবার মতন ভুল হয়েছে, ক্ষমা কর, ঠিক আছে, ক্ষমা কর।
ভাই, এখন সরি বলাটা তোর এইটাও বিশ্বাস হচ্ছে না? কি বলছিস তুই বল।
না হচ্ছে না, কারণ তুই সব সময় মুখে বড় বড় কথা বলিস আর কাজের বেলায় কিচ্ছু নেই।
আচ্ছা, আমি কি করলে তুই সব থেকে খুশি হবি বল?
শুনবি?
হ্যাঁ বল বল।
তাহলে চল আমার সাথে।
কোথায়?
আরে শালা, তোকে তো আমি জাহান্নামে বা নরকে নিয়ে যাবো না, চল তুই আমার সঙ্গে।